আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে দুই হাজার পঁচিশ সালে বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করবেন। আগে ওই নিয়ে ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে দেখাই নাই আপনারা কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো, কিভাবে কি করবেন, কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন, কিভাবে কানেক্ট করবেন, সব কিছু দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য আপনার সিম কার্ডটি রোমিং করা থাকতে হবে। হান্ড্রেড পারসেন্ট রোমিং করা থাকলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এখন বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য একটি ভিপিএন সার্ভার অ্যাপস ডাউনলোড করতে হবে। ওইটা ডাউনলোড করার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখন একটি লিঙ্ক এখানে পেস্ট করে দিচ্ছি। এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমার সাথে যোগাযোগ করলেও আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন, ডাউনলোড করার লিঙ্ক। এখন আমি এখানে ক্লিক করে দিচ্ছি সার্চে। এখন দেখেন এখানে ইনস্টল অ্যাপস লেখা আছে, এখানে একটি টাচ করবেন এখানে। এখন এখানে দেখেন আইফোন এবং অ্যান্ড্রয়েড দুইটি দেওয়া আছে। বেশিরভাগ লোক অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, তার জন্য আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর উপরে এই থ্রি মেনুতে একটি ক্লিক করবেন। এরপর একটু নিচে চলে আসবেন স্ক্রল ডাউন করে। এখানে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন ইনস্টল লেখা, এখানে একটি টাচ করবেন। এখন আবার ইনস্টল একটি টাচ করে দিবেন এখানে। এখন অ্যাপসটি ইনস্টল হয়ে আপনার মোবাইলের হোম স্ক্রিনে চলে যাবে। এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন দেখেন আমার অ্যাপসটি ইনস্টল হয়ে মোবাইলে চলে আসছে। অ্যাপসটি ওপেন করতেছি। এখন আপনাদের তো অ্যাকাউন্ট নাই, নতুন অ্যাকাউন্ট করার জন্য এখানে দেখেন অ্যাকাউন্ট নেই, নতুন অ্যাকাউন্ট করুন, এখানে একটি টাচ করবেন। এখন এখানে আপনার নাম লিখে দিবেন, এরপরে আপনার ইমেইল অ্যাড্রেস লিখে দিবেন, এরপর একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে লিখে দিবেন, এরপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন একটি ছয় সংখ্যার সর্বনিম্ন। সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিয়ে দিবেন, নিচে দিয়ে সাইন আপে ক্লিক করবেন। আমি সব কিছু দিয়ে সাইন আপে ক্লিক করে দিচ্ছি। আমি নাম, জিমেইল, হোয়াটসঅ্যাপ নাম্বার, পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে সাইন আপে ক্লিক করে দিচ্ছি। এখন এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটি ওটিপি চলে যাবে, ওটিপিটা এখানে দিয়ে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। ওটিপি দিয়ে দিলাম, এখন সাবমিটে ক্লিক করে দিচ্ছি। দেখেন অভিনন্দন, অ্যাকাউন্ট সফলভাবে খোলা হয়েছে। ওকেতে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। দেখেন স্বাগতম, অ্যাকাউন্ট লগ ইন সফল হয়েছে। এখন বাকি কাজ কমপ্লিট করার জন্য উপরে এই থ্রি মেনুতে ক্লিক করে দিচ্ছি। এখন এই সেটিংসে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখেন একটি ডিএনএস অ্যাড্রেস দেওয়া আছে, এটাই টাচ করে কপি করে নিচ্ছি, আপনারাও কপি করে নেবেন। এটা কপি হয়ে গেছে। এখন এখানে দেখেন ওপেন সেটিংস, এখানে একটি টাচ করবেন।
এখন আপনার মোবাইলের সেটিংসে নিয়ে আসবে। সেটিংসে সার্চ করবেন ডিএনএস লিখে, এইভাবে ডিএনএস লিখে সার্চ করে দিবেন। এখানে দেখেন প্রাইভেট ডিএনএস চলে আসছে, এটা একটি টাচ করবেন। এরপরে এই প্রাইভেট ডিএনএসে ঢুকবেন। ঢোকার পরে সবার নিচে দেখেন private D N S provider host name, এটাই টাচ করে দিবেন। এরপরে দেখেন এখানে লেখার মতন অপশন আছে, এখানে যদি ফাঁকা থাকে তাহলে তো ভালো, আর কোনো কিছু লেখা থাকলে এটা কেটে দিবেন। এইভাবে কাটার পরে এটা যে কপি করলেন এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে সেভে ক্লিক করে দিবেন। আমি সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করার পরে সেটিংস থেকে বেরিয়ে আসবেন ব্যাক করে। এরপর আপনারা এখন ফ্রিতে আধা ঘন্টা ব্যবহার করতে পারবেন। ফ্রি ট্রায়াল, ফ্রি ট্রায়াল ব্যবহার করার জন্য এখানে দেখেন স্টার্ট ট্রায়াল, এখানে একটি টাচ করবেন। দেখেন অভিনন্দন, তিরিশ মিনিটের জন্য ট্রায়াল চালু হয়েছে। এখন আমি চলে যাচ্ছি বিকাশ অ্যাপসে। আপনারা ওইভাবে ফ্রিতে চেক করার জন্য তিরিশ মিনিট ব্যবহার করতে পারবেন। আমি চলে যাচ্ছি বিকাশ অ্যাপসে। যদি বিকাশ অ্যাপস ইনস্টল করা না থাকে তাহলে গুগল প্লে স্টোরে যাবেন। এরপর এখানে সার্চ করবেন বিকাশ লিখে, বিকাশ লিখে সার্চ করে দিবেন। এরপরে বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। বিকাশ অ্যাপসটি ইনস্টল করার পরে বিকাশ অ্যাপটি ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। বিকাশ অ্যাপটি ওপেন করার আগে আপনারা সাউথ অ্যাপস আবার ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখেন রিউথ লেখা আছে, রিউথ একটি টাচ করে নেবেন। প্রত্যেকবার বিকাশ অ্যাপসে ঢোকার আগে রিউতে টাচ করে নেবেন। সাকসেস চলে আসছে দেখেন। এখন বিকাশ অ্যাপসে ঢুকবেন। লোকেশন চাইলে don't allow দিয়ে দিবেন এবং যত পারমিশন চাইবে অ্যালাউ দিবেন, শুধু লোকেশনটা don't allow দিবেন। এরপরে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখন এখানে দেখেন অটোমেটিক বাংলাদেশ চলে আসছে। আমি কিন্তু সৌদি আরবে থাকি, অনেকেই জানেন। এখন আমার রোমিং করা সিমের নাম্বারটি দিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার। নাম্বার দেওয়ার পরে নিচে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। এখন এই নাম্বারে ওটিপি চলে আসবে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখন বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। এরপরে পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে আবার শুরু করুন, এখানে টাচ করে দিবেন। দেখেন আমার বিকাশ অ্যাপসটি দেশের মতনই লগ ইন করে ফেললাম। দেশে যেভাবে যত ফিচার আছে ঠিক তেমনই বিদেশ থেকেও ব্যবহার করতে পারবো। সেন্ড মানি, ক্যাশ আউট, বিকাশ থেকে ব্যাংক, ব্যাংক থেকে বিকাশে নিতে পারবো, সব কিছুই করতে পারবো, ব্যালেন্স সব কিছুই দেশের মতনই। এইভাবে আপনারা বিদেশ থেকে বিকাশ অ্যাপ সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখন আপনারা এগুলো এক মাসের প্যাকেজ, তিন মাসের প্যাকেজ কীভাবে নেবেন বিকাশ সার্ভারে এটা দেখাবো। আমি চলে যাচ্ছি সাউথ অ্যাপসে। এখন প্যাকেজ নেওয়ার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে প্যাকেজ দেওয়া আছে, এখানে একটি টাচ করবেন।
এখানে দেখেন প্যাকেজের দাম অনেক বেশি, এক মাসের পরে তিন মাস আরও আছে অনেক বেশি দাম। এখন আমাদের কাছ থেকে আপনারা কম খরচে নিতে পারবেন, একদম অল্প খরচে, এখানের থেকে অনেক কম টাকায় নিতে পারবেন। তার জন্য আপনারা কি করবেন, এখানে দেখেন ইউজার আইডি দেওয়া আছে, এটা একটি টাচ করবেন, কপি হয়ে যাবে। আমাদের পাঠিয়ে দিলেই আমরা অ্যাক্টিভ করে দিব। এই দেখেন কপি হয়ে গেছে। এইভাবে ইউজার আইডিটা কপি করে আমাদের দিলে আমরা অ্যাক্টিভ করে দিব আপনাকে। আর কম খরচে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।